বয়স্কদের জন্য কুরআন শিক্ষা। আজকে আমরা ইনশাল্লাহ মাদ শিখব। এর আগে আমরা হরকত, তানভিন, জজমুল্লাহ হরফ প্রত্যেকটা বিষয় শিখে আসছি। তো যদি আপনারা সবকটা ভিডিও প্রথম থেকে দেখতে চান, অর্থাৎ যাদের একটু বয়স বেশি হয়েছে, কোরআন শিখতে পারছেন না, সময় হচ্ছে না, তো আপনারা আমার এই ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ খুব সুন্দর করে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আজকে আমরা মদ বা দীর্ঘ সুরে পড়ার নিয়মটা শিখব। এখানে দেখুন লেখা আছে যে হরকতের উচ্চারণ টেনে বা দীর্ঘ সুরে পড়াকেই আরবিতে মদ বলা হয়। তো আমরা কিন্তু এর আগে শিখছি যে হরকত কাকে বলে। হরকত হচ্ছে যেমন এক জবর এক জের এক পেশকে বলা হয় হরকত। এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? হরকত বলা হয়। আর এই যে হরকত উচ্চারণটা আমরা টেনে পড়বো, এটাই হচ্ছে মাদ। হরকত উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু মাদ টেনে পড়তে হবে নিয়ম অনুযায়ী। এখানে লেখা আছে দেখুন যে এক আলিফ মাদ হলে তিন প্রকার। এক হলো মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন। এটা হলো মাদের নিয়ম আর কি, মানে মাদের নাম। তো এই যে মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন, এগুলো বুঝতে হলে আপনাকে আগে মাদ চিনতে হবে। যেমন মাদের হরফ বা মদের হরফ হচ্ছে তিনটি। তিনটি কি কি? আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। যখন এরকমভাবে জবরের পরে খালি আলিফ আসবে, জবরের পরে খালি আলিফ, তারপর পেশের পর যখন জজমালা ওয়াও আসবে, আবার জেরের পর যখন জজমালা ইয়া আসবে, তখন এটাই মাদ। মাদ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আবার যখন এরকম খাড়া জবর বা এরকম খাড়া জের অথবা উল্টা পেশ আসবে, তখন এটাও মাদ। মাদ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, এরকম। আর হরকত কি হইব? হরকত হবে এরকম বা জবর বা, বা জের বি, বা পেশ বু, এটা হলো হরকত। এটা কি হরকত? হরকত মানে কি? হরকত মানে হচ্ছে তাড়াতাড়ি পড়তে হবে, আর মাদ মানে হচ্ছে টেনে পড়তে হবে। উচ্চারণ কিন্তু একই, হরকতে টান দিব না, মাদে টান দিব। মাদে টান দেওয়ার শর্তটা কি? জবর পর খালি আলিফ আসতে হবে, পেশের পর জজমালা ওয়াও আসতে হবে এবং জের পর জজমালা ইয়া আসতে হবে। তো এই হচ্ছে এক আলিফ মাদ তিন প্রকার, যা আমরা এখান থেকে শিখে নেব। এগুলো মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন। তারপর হচ্ছে তিন আলিফ মাদ। তিন আলিফ মাদ হলো দুই প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। আপনারা অবশ্যই নামগুলো মুখস্থ করে নেবেন, তাহলে আপনার জন্য মাদগুলো শিখতে সুবিধা হবে। চার আলিফ মাদ হলো পাঁচ প্রকার, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে লাজিম কালমি মুসাক্কাল এবং হলো মধ্যে মুত্তাসিল। এখন আমরা মধ্যে তবাইটা শিখব। দেখুন মধ্যে হরফ হলো তিনটে, আমরা আগে বলছি। জবরের পর যখন খালি আলিফ আসবে, পেশের পর জজমালা ওয়াও আসবে এবং জেরের পর জজমালা ই আসলে তাকে মাদের হরফ বলা হবে। মাদের হরফ হইলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এখানে লেখা আছে জবরের বাম পাশে খালি আলিফ মাদে হরফ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, এরকম। তারপরে পেশে বাম পাশে জজমালা ওয়াও, এই যে এটা হলো পেশ, পেশের পর এই যে জজম, এটাকে জজম বলে, এই যে জজমওয়ালা ওয়াও মানে এটা হচ্ছে শুধু ওয়াও। ওয়াওর উপর যখন এই চিহ্নটা থাকবে তখন এটাকে বলা হবে জজমওয়ালা ওয়াও, অথবা এরকম থাকতে পারে। তো পেশের পর জজমালা ওয়াও আসলে এরকম, তাহলে এটাকে মাদের বলা হবে। যেমন বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, এরকম। তারপর জেরে বাম পাশে জজমালা ইয়া হলে মদের হরফ হবে, যেমন বা ইয়াজের বি, তা ইয়াজের তি, সা ইয়াজের সি, এরকম ভাবে। তো শব্দের মধ্যে মদের হরফ হইলে তার ডান দিকের হরকতকে এক আলিফ পরিমাণ, অর্থাৎ একটি আঙ্গুল খুলতে বা বন্ধ করতে যতটুকু সময় লাগে ততটুকু পরিমাণ টেনে উচ্চারণ করতে হবে। বি, তি, সি, এরকম। একে মধ্যে কি বলে? তবাই বলে, বা মধ্যে আসলি বলে। মধ্যে আসলি মানে হচ্ছে আসল মাদ। যেমন এখানে দেখুন পেশের পর জমালা ওয়াও মাদের হরফ, নু নুন ওয়াও পেশ নু, জের পর জমালা ইয়া মাদের হরফ, জবর পর খালি আলিফ, তিনটে কিন্তু মাদের হরফ। উচ্চারণটা হবে নু হি হা। এই যে বাংলা উচ্চারণ দেখুন, নু এখানে উচ্চকরা দিয়ে বলেন নু হি হা, এরকম ভাবে। তো এখানে আছে দেখুন মদের হরফ বানান করে পড়ার নিয়ম হলো বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, এরকম ভাবে। তো এখন আমরা মাদগুলো আরো বেশি করে প্র্যাকটিস করবো। এখানে আছে দেখুন বানান করে মুখে উচ্চারণ করুন ও শূন্য ঘরে বাংলায় লিখুন। যেমন এখানে নিচে আর কি উপরে লেখা আছে বা আলিফ জবর বা, তাহলে এটা হবে কি তা, তা ইয়া জের তি, এরকম আর কি লিখতে বলছে। যাই হোক আমরা এখন উচ্চারণগুলো করি। বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ইয়া জের তি, সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়া জের সি, হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, খ আলিফ জবর খ, খ ওয়াও পেশ খু, খ ইয়া জের খি, জিম আলিফ জবর জা, জিম ওয়াও পেশ জু, জিম ইয়া জের জি, র আলিফ জবর র, র ওয়াও পেশ রু, র ইয়া জের রি, জা আলিফ জবর জা, জা ওয়াও পেশ জু, জা ইয়া জের জি, সিন আলিফ জবর সা, সিন ওয়াও পেশ সু, সিন ইয়া জের সি, শিন আলিফ জবর শা, শিন ওয়াও পেশ শু, শিন ইয়া জের শি, صاد ألف زبر ص, صاد واو পেশ صو, صاد يا زر صي, طا ألف زبر طا, طا واو পেশ طو, طا يا زر طي, ظا ألف زبر ظا, ظا واو পেশ ظو, ظا يا زر ظي, عين ألف زبر عا, عين واو পেশ عو, عين يا زر عي, غين ألف زبر غا, غين واو পেশ غو, غين يا زر غي, فا ألف زبر فا, فا واو পেশ ফু, ফা ইয়া জের ফি, قاف ألف زبر قا, قاف واو পেশ قو, قاف يا زر قي, কাফ আলিফ জবর কা, কাফ ওয়াও পেশ কু, কাফ ইয়া জের কি, লাম আলিফ জবর লা, লাম ওয়াও পেশ লু, লাম ইয়া জের লি, মিম আলিফ জবর মা, মিম ওয়াও পেশ মু, মিম ইয়া জের মি, নুন আলিফ জবর না, নুন ওয়াও পেশ নু, নুন ইয়া জের নি, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ওয়াও পেশ ভু, ওয়াও ইয়া জের উই, হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, হামজা আলিফ জবর আ, হামজা ওয়াও পেশ উ, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া ইয়া জের ই। এখন আমরা হরকত, তানভিন এবং মাস সবকটা একত্রে শিখবো। এখানে আছে দেখুন শব্দের মধ্যে মধ্যের অনুশীলন, বানান করে নিজে নিজে পড়ুন এবং বানান বর্ণিত পদ্ধতিতে করুন। যেমন কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। এখানে কতে এক টান দিবেন, লা এটা হরকত টান দেওয়া যাবে না, কলা। খ আলিফ জবর খ, ত জবর ত, খ ত, বা জবর বা, খ ত বা। বাংলাদেশ এখন এখানে খর পরে এরকম একটা ড্যাশ দিচ্ছে, তো এখানে একটা থাকলে মনে করবেন সেখানে এক লিপ টান হবে, খ ত বা, তাহলে হবে এই যে এখানে দেখুন খ ত বা একসাথে। তো এখানে আমরা বাংলা মানে বাংলা উচ্চারণ ছাড়া পাবো। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ইউ কালু, আইন আলিফ জবর আ, কফ জবর ক, আ ক, বা জবর বা, আ ক বা, হা আলিফ জবর হা, সিন জবর সা, হা সা, বা জবর বা, হা সা বা, বা আলিফ জবর বা, র জবর র, বা র, কাফ জবর কা, বা র কা, কফ আলিফ জবর ক, তা জবর তা, ক তা, লাম জবর লা, ক তা লা। তো এরকমভাবে আপনার বেশি বেশি প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। আমরা এর পরের ভিডিওতে এগুলো আরও ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেব, আরও ভালো করে শিখবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।